ব্রেকিং নিউজ, বাংলাদেশের ব্রাজিলিয়ান সাপোর্টারদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাও কোথায় উধাও হয়ে গেল তারা? চিপা চাপায় আনাচে কানাচে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে। তারা কেন উধাও হলো বা কারা তাদেরকে উধাও করে দিল সেটাই বিস্তারিত জানাচ্ছে আর্জেন্টাইন সাপোর্টার রায়হান আহমেদ। দর্শক, আমি হচ্ছি রায়হান আহমেদ। তো তাদের বিস্তারিত, তারা কী জন্য উধাও হয়ে গেল বিস্তারিত জানাচ্ছি, সঙ্গেই থাকুন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমি এক ব্রাজিলিয়ান সাপোর্টারদের থেকে জানতে পেরেছি যে উরুগুয়ে তাদেরকে যে 4টি ডিম থেরাপি দিয়েছে সেটার জন্যই নাকি তারা অভিমান করে দেশ ত্যাগ করেছে। বন্ধুরা, এখন আসি মূল পয়েন্টে। 10 জনের উরুগুয়েকেও হারাতে পারলো না ব্রাজিল, ওরা কিভাবে মুখ দেখাবে? টাইব্রেকারে হেরেই ছিটকে গেল কোপা থেকে। টাইব্রেকারে ব্রাজিলকে 4-2 গোলে হারিয়ে কোপা আমেরিকায় সেমিফাইনালে পৌঁছে গেল উরুগুয়ে। ম্যাচের শেষে প্রায় 16 মিনিট 10 জনের উরুগুয়েকে পেয়েও কাজের কাজ কিছুই করতে পারেনি ব্রাজিলিয়ানরা। এইদিকে 10 জন খেলেও সাম্বার ছন্দ থামিয়ে কোপার সেমিফাইনালে পৌঁছে গেল উরুগুয়ে। ব্রাজিল সাপোর্টাররা যেই চিপা চাপায় আসো তারা সেই চিপা চাপায় থাকো, কেননা তোমাদের মুখ দর্শন করতে চায় না বাঙালিরা। তো অবশ্যই তোমরা যদি আর্জেন্টাইন বা অন্য কোনো দল সাপোর্ট করো তাহলে তোমরা আসতে পারো, সমস্যা নেই, আমরা আনন্দ ভাগাভাগি করে নেব। তোমাদের জন্য শুভকামনা। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন আপডেট ভিডিও পেতে।